ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হাদিস শরীফে বললেন, বালহুম ইউসাল্লুনা, সেই জামানা দেখতে পাওয়া যাবে ওরা নামাজ পড়বে, অয়াসুবুনা, ওরা রোজা পর্যন্ত রাখবে, অয়াহুদ্দুনা, পর্যাপ্ত পরিমাণ টাকা হবার কারণে অয়াহুদ্দুনা, ওরা হজ পর্যন্ত করবে। নবী আমার হাদিস শরীফে বললেন, কিয়ামতের ময়দানে ইয়ামুল জাজা আওর ইয়ামুদ্দিন, ইয়ানি বদলা দেনে কাদিন হাসরের ময়দানে, আনা বারিউম মিনহুম অঘম বারিউনা মিন্নি, তবে ওরা হাসরের ময়দানে আমার কেউ হবে না, আমি রাসূলুল্লাহ ওদের কেউ হব না। আল্লাহ নবীকে বললেন, হুজুর ওরা নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, কিন্তু হাসরের ময়দানে আপনি কেন তাদের হবেন না, তারা কেন আপনার হবে না, জবাব দাও। নবী আমার হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, জেনে রেখে দাও, পৃথিবীর জমিনে ওদের ভিতরে ইসলাম ছিল, কিন্তু ওদের ভিতরে ঈমান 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 ছিল না। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নবী আমার একটা হাদিস শরীফে বললেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু আকামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেছেন, সেই জামানায় আখরি জামানা দেখতে পাওয়া যাবে ওদের ভিতরে ইসলাম থাকবে, কিন্তু আল্লাহর খাতায় ওদের ভিতরে ঈমান খুঁজে পাওয়া যাবে না। আপনি ডান দিকে বাম দিকে সামনে পিছনে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিনারা কিনারায় আপনি পৌঁছে যাবেন, কি হুজুর ওয়ালা, কি আলেম ওয়ালা, কি ইমাম ওয়ালা, কি বক্তা ওয়ালা আপনি দেখতে পাবেন, কিন্তু সেই জামানায় দেখতে পাওয়া যাবে ইসলাম থাকবে কিন্তু ঈমান পাওয়া যাবে না। এবার যদি বলেন হুজুর ইসলাম আর ঈমান কি আলাদা, আমি বলবো ইসলাম আলাদা, ঈমানও আলাদা। চলেন আমি আপনাকে বোঝাতে চাই ইসলাম আর ঈমান কেমন আলাদা। এর ভিতরে যতগুলো শ্রোতা ভাই বাবাজিরা বসে আছে, যারা কমিটিওয়ালা তারা শ্রোতা আবার কমিটি, আর যারা কেবল শ্রোতা কেবলমাত্র শ্রোতা তারা কমিটি হতে পারল না পারল না। কিন্তু কমিটি ভাই যদি জলসার মাহফিলে বসে দুটো অধিকার অংশগ্রহণ করলো, একদিকে কমিটির অংশগ্রহণ, অপরদিকে শ্রোতার অংশগ্রহণ। কিন্তু আমরা যারা সাধারণ ব্যক্তি এখানে বসবো, আমরা কেবল শুধু শ্রোতার অংশগ্রহণ করেছি। তাহলে যারা ইমানদার তাদের মুসলমান পরিচয় দেওয়া যায়, ইমানদার পরিচয় দেওয়া যায়, কিন্তু যারা কেবল শুধু মুসলমান তাদেরকে ইমান পরিচয় দিতে গেলে সাতবার ভাবতে হয়।
চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আমরা ওয়াজ নসিহত করি, ওয়াজ নসিহতের মাধ্যমে আল্লাহ এবং নবী পীর মাশায়েখের কথা আমরা বারবার তুলে ধরি। তার কারণ হলো আল্লাহকে এবং নবীকে পাওয়ার জন্য এই কথাটা আমরা বারবার বলে থাকি। আমি এখানে যারা বসে আছেন আমার কথা রাগ করবেন না, আমার কথা গুসা হবেন না। এখানে যারা বসে আছেন আলহামদুলিল্লাহ ভালো। আমরা প্রত্যেকে ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের মতাদর্শের মানুষ, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের মতাদর্শে মানুষ। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কোন পীর সাহেবের মহব্বতের মানুষ, আপনি তো জবাব দিয়ে উচ্চ কণ্ঠে বলবেন আমি বসিরহাট আর এদিকে ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের হাতের মানুষ। কিন্তু আপনার কাছে একটাই বোঝাতে চেয়েছি, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহে যুগ যুগ আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনিও যুগ যুগ আগে দুনিয়া থেকে নীরব নগরে চলে গেছে। তাহলে তারা আমাদের কাছে নাজারোসে গায়েব, আমাদের চোখে অদৃশ্য হয়ে গেছে। এবার আমি আপনাকে জিজ্ঞাসা করব, আপনার পীর সাহেবের নাম কি? আপনি বলবেন বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ, ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ। তারা তো যুগ যুগ আগে কবরে নীরব নগরে চলে গেছে। এবার আপনি কোন পীরের হাতে হাত দিয়ে মুরিদ হয়েছেন? চলেন আমি আপনাকে বোঝাতে চাই, তাহলে দাদা হুজুরকে আমরা চোখে দেখিনি, অনেকে আমরা বসিরহাট আল্লামা হুজুরকে চোখে দেখিনি। দাদা হুজুরকে মানি, বসিরহাট আল্লামা হুজুরকে মানি, কথাটা হাজার বছর থাকবে। কিন্তু আমি বোঝাতে চেয়েছি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যে চারটে পাঁচটা আওলাদ ছিল, দাদা পীর ইন্তেকালের পর ওই জামানায় যত আমার আপনার মতো আলেম ছিল, দাদা পীরের অবর্তমানে চার পাঁচটা আওলাদের হাতে মুরিদ হয়েছিল না হয়নি? হয়েছিল। চার পাঁচটা আওলাদ হুজুরকে আমরা বিদায় নিয়ে যাবার পর তারপরে যত আল আওলাদ ছিল আছে তাদের কাছে হাতে হাত দিয়ে মুরিদ বায়াত হওয়া হয়েছে। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, সমাজের দিকে একটা বার তাকিয়ে দেখো, আমরা আহলে সুন্নাত আল জামাত, আমরা বসিরহাট আল্লামা হুজুর দাদা পীর রহমাতুল্লাহকে এত মহব্বত করি, কিন্তু সমাজে শহরে নগরে পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে খুঁজে দেখো বসিরহাট হুজুরের হাতে কেউ মুরিদ এখানে নেই, দাদা পীরের হাতে মুরিদ নেই, দাদা হুজুরের আওলাদের হাতে মুরিদ নেই, শুধু মুখেই আছে আমি একজন দাদা পীরের মুরিদ।
আপনি যদি বলেন আমি দাদা পীরের মুরিদ, দাদা পীরের হাতে তো আপনি হাত দিলেন না, উপর হাত দিয়েছিলেন একটা পীরের আওলাদের কাছে, তানারা দুনিয়া থেকে নীরব না করে চলে গেছে। আপনি আবার অন্য কোনো আওলাদের হাতে হাত দিয়ে আপনি কি কোনো বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন? আপনি কি সবক মশ করেন? আপনি কি তরিকা মশ করেন? আপনি বলবেন না না আমি তরিকা মশ করি না, আমি সবক মাস করি না। তাহলে আমরা পীর মাশায়েখের মহব্বতের মানুষ, টোটাল ষাট পঁয়ষট্টিটা বছর অতিবাহিত হতে চলেছে, কিছু বছর সামনে আছে। আমরা ফুরফুরা হুজুরকে মহব্বত করি, দাদা হুজুর বসিরহাট হুজুরকে ভালোবাসি, কিন্তু একবারও কোনো তরিকা সবক তালিম আমরা পাঠ করি না। এবার বলেন এই মুরিদ কি এটাই নাজাত পেতে পারে? এ বিচার আপনার কাছে দিলাম। তরিকা যারা মাস করে, যে তরিকা যারা মাস করে, প্রথমে সবচাইতে বেশি কষ্ট হয় এশার নামাজে আর ফজরের নামাজে। বাদ বাকি অন্য অন্য চার তিন ওয়াক্ত নামাজ আছে, অতটা কষ্ট হয় না। আপনি প্রতি ওয়াক্তে পারেন যদি জেলে জলি জেকের করতে পারেন, কিন্তু মাগরিবি আপনাকে মাস জলি জেকের করতে হবে, তারপরে এশায় আপনাকে জিকির করে সবরেসানি করে জিকির করে তারপরে আপনাকে তরিকা মাস করতে হবে, ফজরে আপনাকে জিকির করে দোয়া খায় সবরেসানি করে জিকির করে তারপরে আপনাকে তরিকা মাস করতে হবে। আমি আপনার কাছে আগের কথাটা খুব ভালো করে শুনবেন, কি বোঝাতে চেয়েছি আর কি আপনারা বুঝতে চেয়েছেন। তাই লক্ষ্য করে দেখা যায় সমাজের এমন বয়স প্রাপ্ত ব্যক্তি হয়ে গেছে, এমন সমাজের আলেম হুজুর, এমন আলেম সমাজে খুঁজে পাওয়া যাবে। দাদা পীর বসিরহাট হুজুরের মোহব্বত আমরা অন্তরে দেখাই, কিন্তু খুঁজে দেখো ক্যামেরা লাগিয়ে নাইনটি পার্সেন্ট মানুষেরা তরিকা সবক মশ করে না। কিন্তু সেই দাদা পীর রহমাতুল্লাহ আর বসিরহাট হুজুর রহমাতুল্লাহ, বড় পীর রহমাতুল্লাহ, তানারাই তো ব্যাখ্যা করে বলে গিয়েছে, যারা পীরের হাতে হাত দিয়ে মুরিদ হলো না, তরিকা বায়াত সবক মশ করে না, তাদের পিছনে তো নামাজ পড়া ফাসেদ নামাজ হবে না। একটু বুঝতে পারছেন কি বলেছি? মুখে বলেছেন সেটা আলাদা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ ভালো। নামাজের আগে আপনি ফেসবুক দেখছেন, নামাজের পরে আপনি ফেসবুক দেখছেন। এই পাপের কাছ থেকে বাঁচার জন্য কোন পীর অলির হাতে হাত দিলে প্রথম আপনাকে একটা সবক দেবে, আপনাকে এক হাজার বাৎসরে এক হাজার বার করে তওবা শরীফ পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তওবা শরীফের হাজার রকমের ব্যবধান আছে, এই তওবা শরীফের হাজার রকমের আল্লাহ নিয়ামত দিয়েছে।
এর ভিতরে সবচাইতে বড় একটা নিয়ামত হলো আল্লাহ পাপের কাছ থেকে তোমাকে হেফাজত করবে আর ভালো ব্যক্তির সঙ্গে তোমার দাঁড় করিয়ে দেবেন। জোরে বলেন। আগের কথা বলছিলাম, আমাদের গোনা বেশি পাপ, আমাদের গোনা পাপ বেশি, নেকি হলো কম। তাহলে তওবা শরীফ বেশি পাঠ করলে দুটো উপকার, হাজার উপকার আছে, তার ভিতরে দুটো কোয়ালিটি হলো তোমার পাপের কাছ থেকে হেফাজত করবে আর ভালো ব্যক্তির সামনে তোমাকে দাঁড় করিয়ে দেবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি এশার নামাজ পড়বেন, আপনি নিয়াত করতে পারেন, আমি আমার কলব দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনা পীর সাহেব হুজুর কেবলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে তানার মহব্বত জিয়ারাত আমার নসিবে কবুল হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক সাল্লিম। এই তাসবিহটা আপনি একশো বার একশো বার পাঠ করবেন। এই নামাজটা পড়তে গেলে খুশু খুশু হাজির হয়ে যায়, এই নামাজ পড়লে নীরবতা পালন হয়, এইভাবে তাসবিহ পাঠ করলে নিজের মস্তিষ্ক ঠান্ডা হয়, এইভাবে তাসবিহ তেলাওয়াত করে তরিকা মাস করে ইবাদত করলে জবানটার আওয়াজটা হালকা হয়ে যায়, এইভাবে ইবাদত করলে নিজের নজরটা কিন্তু পরিবর্তন হয়ে যায়, এইভাবে ইবাদত করলে অশালালি অশ্লীল কাজ থেকে হেফাজত পাওয়া যায়, এইভাবে ইবাদত করলে আমার নবী পাকের সঙ্গে দিদার নসিব হয়ে যায়। সহজ উপায়। তবে যারা তরিকা মাস করবে তাদের ভিতরে সবচাইতে একটা কোয়ালিটি সবচাইতে ভাইটিয়াল। আমার কথা বুঝতে পারছো দাদু ভাই? সবচাইতে একটা কোয়ালিটি ভাইটিয়াল, সেটা হলো কি, খাবার খেতে হবে হালাল। এইটি হলো সবচাইতে বড় পয়েন্ট। খাবার যদি হারাম হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে, আর খাবার যদি হালাল হয় তাহলে পাওয়াটা খুব সহজ হয়ে যাবে। সবচাইতে বড় কঠিন এইটা। আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। আল্লাহ নবী পাকের দিদার, নবী আমার হাদিস শরীফে জানিয়ে দিলেন, মান জারানি বাদা আফাতি ফাকা আন্নামা জারানি ফি হায়াতি আকামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, কোন ব্যক্তি আমাকে সশরীরে দেখলো, ওই ব্যক্তি প্রকাশ্যে দেখলো, ওকে বলা হয় সাহাবী। যারা আমাকে স্বপ্ন হালাতে দিদার পেয়েছে ওদেরকে সাহাবী বলা হবে না। তবে দুনিয়াতে প্রকাশ্যে দেখার যেমন মর্যাদা পেল, যারা স্বপ্ন হালাতে দেখেছেন তারা সত্যি আমাকে দেখলো। আল্লাহ নবী বললেন, যারা আমাকে দেখেছেন স্বপ্ন হালাতে, দুনিয়াতে কোনো টেনশন নাই, কবরে কোনো টেনশন নাই, হাসরে কোনো টেনশন নাই, মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, জাহান্নামে যাবার কোনো চিন্তা নাই। জোরে বলেন।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনার কাছে বলছি, আপনি এই পথটা গ্রহণ করেন। এবার আপনার কাছে দাদু ভাই হিসাবে মনের কথা একটা বার খুলে বলি, আমরা সচরাচর পৃথিবীর জমিনে বাঁচবো কত বছর? আনুমানিক ষাট সত্তর বছর বাঁচবো। আমি মফিজুল ইসলাম, আমার বয়স ছত্রিশ পেলা দেখা যায় আটত্রিশ সাঁইত্রিশ পড়ে গেল। তাহলে আমার যদি সাঁইত্রিশ বছর হয়ে যায়, আমি যদি ষাট বছর বাঁচি, তিরিশ তিরিশ ষাট, আমি দুইটো ভাগ করলাম, এই ষাট বছর দুই দিনে ভাগ করলাম। আমার বয়স যদি চব্বিশ ছত্রিশ আটত্রিশ হয়ে যায়, আমার একদিন চলে গেছে, বাকি আছে একদিন। এই একদিনে আমাকে নাজাত পেতে হবে। কোথায় তোমার হুজুর, কোথায় তোমার আলেম, কোথায় তোমার দাওয়াত, কোথায় তোমার প্রফেশনাল? দুনিয়াবি অনেক হয়েছে, রেখে দাও। আপনার নাজাত পাওয়ার জন্য আপনাকে নিজে নিজে চিন্তা করতে হবে। তাই আল্লাহর কোরআন বললেন, মান আরাফা নাফসাহু, কোন ব্যক্তি যদি নিজে নিজেকে নিয়ে ভাবে আর চিন্তা করে, ফাকাদ আরাফা রাব্বাহু, ওই ব্যক্তি আমি আল্লাহ আমার কাছেই তো সহজে পৌঁছে যাবে। বালিশে মাথায় দিয়ে চিন্তা করবে যে আমার নাজাতের জন্য কিছু করেছি কি, করেছি কি? মুখের ভাষা দেখে কাউকে ভালো ব্যক্তি আর খারাপ ব্যক্তি বলে স্টাম্প লাগানো, এটা মনে হয় বোকামো কাজ হবে। মেজলা হুজুর পীরকেলা বলতেন, কাউকে খারাপ বলতে গেলে তিন বছর এক জায়গায় ঘুমাও, কাউকে ভালো বলতে গেলে তিন বছর এক জায়গায় থাকো, তারপরে ভালো সার্টিফিকেট দিও, খারাপ সার্টিফিকেট দিও। আল্লাহ, এই জবানটা ঠিক রাখেন। রসুল বলেছেন দুটো জিনিস ঠিক রাখবে, দুই পাশার মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে দুটো জিনিস ঠিক রাখবে, তোমাদের নাজাত দেওয়ার জন্য আমি রসুল সাফাতকারী হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বলছিলাম, নবী সম্পর্কে বলছিলাম, একটু মারেফাত লাইনের কথা আপনাকে বলছিলাম। কেন আমরা হলাম ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ আলাইহির ক্যাটাগরি মানুষ, তাদের রুহানি সন্তান, তাদের মহব্বতের মানুষ। ওই জন্য এই কথাটা আমি আপনার কাছে একটু ব্যক্ত করতে আমার মন চেয়েছে, তাই আমি আপনার কাছে কিছু সংক্ষেপ বলছি, বারবার করে বলবো। এবার আপনি ফজরের নামাজে, আপনার নামাজ ফজরের নামাজে যদি পাঁচটার সময় পাঁচটা পনেরো কিংবা পাঁচটার সময় যদি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দেয়, আপনি একটা বার অ্যালার্ম দিয়ে রাখেন এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে আপনি দশ পনেরো মিনিট ইস্তেঞ্জা রফা হাসাত পায়খানা সরঞ্জামগুলো করে নেন, পোশাকটা পরে নেন। আপনি কমপক্ষে চার রেখাত, কমপক্ষে আট রেখাত, কমপক্ষে বারো রেখাত আপনি একটু তাহাজ্জুদ নামাজ পড়ে নেন। তাহলে সেই যখন ফজরে উঠবো, যদি আমি আধা ঘন্টা আগে উঠে যাই তাহলে ফজরের আগে ওয়াক্তের আগে আমার তাহাজ্জুদটা পড়া হয়ে যাবে। আপনি যদি তাহাজ্জুদের নামাজে, আমি আপনাকে বলছি, সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই তসবিহটা আপনি তিনবার পড়ে নেবেন। আর ওই সেজদা গিয়ে আর কোনো তসবিহ পড়ার দরকার নেই। কি চাওয়া সব সেজদা গিয়ে চাও, কি অভিযোগ সব সেজদা গিয়ে করো, কি কান্নাকাটি সব সেজদা গিয়ে করো, কি আল্লাহর কাছে বিচার দেবে সব সেজদা গিয়ে বিচার দাও। নবী আমার বলেছেন পৃথিবীর জমিনে দোয়া কবুল হয় অনেকটা সিস্টেমে, অনেকটা পদ্ধতিতে। অসজুদুলিল্লাহ, কোন বান্দা যদি আল্লাহর নামে সেজদা দেয়, সেজদা দিয়ে ওই সেজদার ভিতরে গিয়ে আল্লাহর কাছে অভিযোগ জানায়, আল্লাহর কাছে সাহায্য চায়, আমার আল্লাহর নবী বলেছে আমার আল্লাহ প্রথম তবক আসমানে এসে ওই বান্দা রহমত দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে যায়। আর একটু জোরে হবে না? এখানে যারা আছেন একদম চ্যালেঞ্জ নিয়েই বলছি, সেজদাতে কোনো সমান্তরে বাংলায় আল্লাহর কাছে দোয়া চেয়েছি? একদম বুকে হাত দিয়ে বলি, চেয়েছি? চাইনি। একটু মারেফত লাইনে আসেন তাহলে বুঝতে পারে। ফরজ নামাজে নাই আপনি আরবিতে দোয়া করলেন, কিন্তু আপনি এই সুন্নাত নফল নামাজে তাহাজ্জুদে সেজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া চান না, যা চাওয়ার আল্লাহ সব দেবে। তাহলে আজ থেকে এটা শিখে গেলেন, ফজরের ওয়াক্তের এক ঘন্টা আগে আমি একটু যদি উঠে আমার কাজগুলো সেরে নিই, যদি আমি আট রেখাত বারো রেখাত কমপক্ষে চার রেখাত কমপক্ষে চার রেখাত যদি তাহাজ্জুদটা পড়ি, আমি তো কমপক্ষে তো আল্লাহর কাছে কিছুটা কিছু চাইলাম, দোয়া করে চাইবো, এ যতটা না কবুল হয় সেজদায় গিয়ে চাইলে তার চাইতে খোদার কসম আগে দোয়া কবুল হয়। আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে যাই, লক্ষ্য করে দেখা যায়। তাহলে আপনাকে বললাম আপনি ফজরের নামাজটা আদায় করে নিলেন, আদায় করে নেওয়ার পর ডাহনে বানে সালাম ফিরকার দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গে, হাত বহুত ज्यादा ন ওটা ইয়ানি কান্দো সে উঁচে না করো, হাতটা বেশি উপরে তুলবে না, অতএব কানের উপরে হাত তোলা চলবে না। আপনি মোনাজাত করার সময় কানের উপরে হাত তুলবে না। দোয়া যা ফারেক হোক আর দোয়া যখন শেষ হয়ে যাবে দোনো হাত মোহ পার ফিরলো, এই দুটো হাত আপনি মুখ থেকে একটা বার ঘুরে নিয়ে আসবেন। তবে জেনে রেখে দাও, একটা বার আপনি ফরজের নামাজের পড়ার পর কমপক্ষে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, তিনবার সূরা ফাতিহা শরীফ পাঠ করবেন, দশ বার ইখলাস শরীফ পাঠ করবেন, এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি ওখানে বসে বসে একটা বার দরুদ শরীফ পাঠ করবেন, ওজিফা পাঠ করবেন, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহি সুন্নতি শাইখ মাইনুদ্দিন চিশতি ইমাম তরিকতি ওয়াল আউলিয়াইল কামিলিন। আপনি একদিকে নবীর নামে দরুদ শরীফ, একদিকে খাজা মাইনুদ্দিন মুজাদ মজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তানার নামে রহমত বরকতের জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। এই পীর মাশায়েখের তাওয়াজ্জু ফায়েজের বরকতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় আমার আল্লাহ তোমাকে নবী পর্যন্ত পৌঁছে দেবে। শুধু আমরা নামাজ পড়ি, মাথার থেকে টুপি খুলিনি, একদম মাথায় নামাজ, মাশাআল্লাহ ভালো, অস্বীকার না। কিন্তু আমি বলছি এটা শরিয়াত নিয়ে আপনি চল্লিশ বছর বেঁচেছেন, মারে ভাত লাইনে ঢুকে দেখেন তোমার শরিয়াতের এলেম কেলেম দশ মিনিটে খেয়ে ফেলবে। আগের কথা বলেছিলাম না, খুব সহজ না মুখে বলছি, আমি অসামাজিক কথা বলছি না, আমি দায়িত্ব নিয়ে বলছি। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। পৃথিবীর জমিনে আপনি তাকিয়ে দেখেন, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনিও আল্লাহ পাওয়ার জন্য, নবী পাওয়ার জন্য লক্ষ্য করে দেখা যায় ওনার পীর সফি ফাতে ওয়ালি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তানাকে ধরেছিলেন। আর সফি ফাতে ওয়ালি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে একদিকে নবী পেয়েছেন, অপরদিকে আল্লাহকে সহজে পেয়েছেন। পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, যুগ যুগ ধরে একটা পীর আর একজনের সহবতে ছিল, একজন আর একজনের সহবতে ছিল, ওই বিনিময়ে আল্লাহকে নবীকে সহজে পেয়ে দিয়েছে। আমি আপনার কাছে একটা বার বলবো, হয়তো আমার সামনে ক্যামেরা চলছে, কে কি কমেন্ট করবে, কে কি ভাববে, এটা আমার যায় আসে না। আমার সমবয়স্ক একজন বন্ধু ভাই, বলতেও কষ্ট লাগে, ওয়াজ মাহফিল সীমিত করে, মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে না, কিন্তু এই জলসার মাহফিলদের লাইনটা সরে গিয়ে তিনি এমন দাদা পীরের মহব্বতে খেদমতে নিযুক্ত হয়েছে, তরিকর লাইনে পৌঁছে গেছে। আমার আল্লাহ অল্প বয়সের ভিতরে চারটে তরিকা কবুল করে নিয়েছে। কবরের কাছে দাঁড়িয়ে সালাম দিলে কবরে হাল দেখতে পায়, আল্লাহর ওলি মাহবুব বান্দাদের হাল দেখতে পায়। এটা বলা হয়তো আমার জন্য হয়তো জরুরি নয়, কিন্তু আমি বাধ্য হয়ে প্রসঙ্গে বোঝাতে গেলে এই অ্যাঙ্গেলটা বোঝাতে চেয়েছি। তাহলে একটা ব্যক্তি খুব বড় আলেম নয়, খুব বড় মুফতি নয়, খুব টাকাওয়ালা নয়, খুব শক্তিশালী নয়, খুব সুদর্শনওয়ালা ব্যক্তি নয়, এমন কোন প্রমেশাল ব্যক্তি নয়, কিন্তু তিনি আল্লাহকে পেয়েছে, নবীকে পেয়েছে, তিনি নাজাতটা পরিষ্কার করেছে। আর আমরা সমাজের দিকে হাজার হাজার রাত জেগে ওয়াজ নসিহত করে নবী নবী বলে চিল্লিয়েছি, আদৌ কিন্তু আমরা নবীকে চোখে দেখতে পেলাম না। তাহলে ভাবতে হবে আমরা মুখে যা বলি আমাদের অন্তরটা তদ্রূপ নয়, এটাই আমাদের সমস্যা। তাই আমি আপনাকে বলবো, যারা আল্লাহ নবীকে পেয়েছে, যারা পীর মাশায়েখকে পেয়েছে, যারা ওয়ালাদুন সালেহা, যারা সৎ ব্যক্তি, ওদের সঙ্গে একটু সম্পর্ক রাখো, ওদের সঙ্গে একটু ভালোবাসা রাখো। ওদের ভালোবাসার কারণে আল্লাহ যদি চায় তোমাকেও নবীর দিদার পর্যন্ত পৌঁছে দেবেন। জোরে বলেন আল্লাহ মুস্তাকিম, আল্লাহ কবুল করুন, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। তবে আমি আপনার কাছে বলছি, ফের বলছি বাবা, খেয়ে শুধু মোটা হওয়া কাজ নয়, আর রাত জেগে জেগে রোগা হওয়া এবাদাত করার কাজ নয়। এবাদাতের সিস্টেম জানেন, আল্লাহকে নবীকে সহজে পাবে। ও আমার জাওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাই, তাহলে একটা বার আগিয়ে যাওয়া যায়। নবী আমার জানিয়েছে, কোন ব্যক্তি যদি আমার দিদার পায়, হাদিসটা আমি পূর্বে বলেছিলাম, ওই ব্যক্তি দুনিয়াতে কোনো টেনশন নাই, মরণকালে কোনো টেনশন নাই, কবরের ভিতরে কোনো টেনশন নাই, হাসর মিজান কালে কোনো টেনশন নাই, জাহান্নামে জাহান্নামের ভয় আর কোনো টেনশন নাই, ওই ব্যক্তি জান্নাত নসিব হয়ে যাবে। আল্লাহ নবী এক সময় বলেছিলেন বিবি আয়েশাকে, এ বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার অবর্তমানে আমার ইন্তেকালের পর একটা বার কি আমার কবর শরীফ মাজার শরীফের কাছে হাজির হয়ে যাবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মাজার শরীফের কাছে গিয়ে আমাদের লাভ কি হবে? আপনার মাজার শরীফের কাছে গিয়ে আমাদের উপকার কি হবে? নবী আমার জানিয়েছিলেন, বিবি রে, আমার মাজার শরীফের কাছে কোন ইমানদার ব্যক্তি যদি হাজির হয়ে যায়, মানজারা কবরিন, কোন ব্যক্তি যদি আমার কবর শরীফটা দেখতে পায়, অজাবাত লাহু শাফাআতি, ওই ব্যক্তির জান্নাতি দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ শাফাআতকারী হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মাজার শরীফটা দেখলে ওই ব্যক্তির জান্নাতে দেওয়ার জন্য নবী যদি দায়িত্ব নেয়, ও আমার সোনার ভাইরা, কোন ব্যক্তি যদি নবীকে দিদার পায় আর কি কোনো টেনশন থাকে? এতগুলো কথা বলার ভিতরে উদ্দেশ্য এটা। আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আপনার মাজার শরীফের কাছে গিয়ে কি করা দরকার? বিবি রে, এই মাজার শরীফের কাছে এসে ইয়া রাফি ও ইয়া দাইহি দুটো হাত তুলে আমার নামে একটু সবরে সানি করবে, আমার নামে কোরআন তেলাওয়াত করবে, আমার নামে দরুদ সালাম পাঠ করবে। আল্লাহ নবীকে বললেন, হুজুর আপনার কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনার মাজার শরীফের কাছে আপনার রূহ পাকে সওয়াব দিয়ে কি হবে? আপনার নামে রূহ পাকে সওয়াব দিয়ে লাভ কি? আল্লাহ তো আপনার নিষ্পাপ বেগুনাহ মাসুম করেছেন। নবী আমার বললেন, বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার কোনো নেকির প্রয়োজন নাই, আমার কোনো সওয়াবের প্রয়োজন নাই, তবে এই জায়গায় দাঁড়িয়ে আমার নামে রূহ পাকে সওয়াব পৌঁছাবে, আমার নামে নেকি দান করবে। কিয়ামতের দিনে যেদিন কেউ কারো হবে না, এই নেকিটা নিয়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার উম্মত আমার নামে সওয়াব দিয়েছিল, এই সওয়াবটা আপনি আমাকে দান করে দাও। আল্লাহ পাকের দরবারে আরজি রেখে ওই সওয়াবগুলো আমি রাসূলুল্লাহ হাতে করে নেব। আল্লাহর যখন বিচারের দিনে আমার উম্মতের নেকির পাল্লা যখন হালকা হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে এত ভালোবাসি, এত মহব্বত করি, যাদের জন্য আমি ঘুমাতে পারলাম না, যাদের জন্য পেট ভরে খেতে পারলাম না, যাদের জন্য আমি রাতকে রাত কেঁদেছি, এমন কেঁদেছি গলা থেকে রক্ত নির্গত হয়েছে। ও বিবি আয়েশা, এই নেকিটা নিয়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার উম্মতের যদি একটা বার নেকির পাল্লা হালকা হয়ে যায়, ওরা তো হাসরে ময়দানে ছেলে মেয়ে বিবি বাচ্চা কেউ কারো সাপোর্ট করবে না। আমি রাসূলুল্লাহ দুনিয়াতে বলেছিলাম, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়ামাল কিয়ামা, আমি হলাম তোমাদের লিডার, আমি তোমাদের মাতব্বর, আমি তোমাদের রাহবার। আজকের উম্মত উম্মতানিদের নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই নেকিটা আমার উম্মতের পাল্লায় দিয়ে ভার করে দিও। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার এতটা নেকি যদি অকুলন হয়ে যায়, আপনার তো অনেক উম্মত, আবার যদি উম্মত অবশিষ্ট থাকে আপনি কিভাবে তাদেরকে নাজাত দেবেন? আল্লাহ নবী বললেন, বিবি রে, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি যখন তায়েফের কাছে গিয়েছিলাম ধর্মের কথা শোনানোর জন্য, ওরা আমাকে পাথর মেরেছিল, ঢেলা মেরেছিল, ইট পাটকেল দিয়ে আমার চেহারা থেকে রক্ত জারি করেছিল। আল্লাহর কাছে বলবো, আল্লাহ ওই রক্তটা দিয়ে আপনি দুনিয়াতে কারো দেবেন না, ওই রক্তটা আপনি আমাকে ফিরিয়ে দাও। আমার উম্মতের যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, আমি আর রাসূলুল্লাহ আমার ওই রক্তটা নেকির পাল্লায় দিয়ে কোটি কোটি উম্মতকে নাজাত বানিয়ে।